নমস্কার বন্ধুরা, জ্যোতিষে আমরা ভাব সম্পর্কে জেনেছি, গ্রহের কারকত্ব সম্পর্কে জানাও কিন্তু অত্যন্ত জরুরি, কারণ এগুলো না জানলে জ্যোতিষ বিচারে কিন্তু দুর্বল থেকে যাবেন আপনি। সুতরাং এগুলো জানাও খুব জরুরি। আমরা রবির কারকত্ব জেনেছি, চন্দ্র, মঙ্গল এদের কারকত্ব জেনেছি। আজকে আমরা বুধের কারকত্ব জানব। বুধকে নিয়ে আমরা কারকত্ব সম্বন্ধে এর আগেও ছোটোখাটো বিষয় পড়েছি, সেখানে আমরা জেনেছি বুধ বিদ্যা, বুদ্ধি, বাণী, তারপরে শরীরের মধ্যে আমাদের ত্বক, এগুলোর কারক, এগুলো আমরা জেনেছি। আজকে আমরা একটু বৃহৎভাবে সেটা জানবো, ঠিক আছে? তো বুধ থেকে কি দেখায়? বুদ্ধি। আমার বাচ্চা পড়াশোনা ক্যাচ করতে পারছে না তাড়াতাড়ি, পড়াশোনা ঠিকমতো বুঝতে পারছে না, চট করে ধরতে পারছে না, ভালোভাবে পড়াশোনায় ভালো নয়, এগুলোর মানে কি? এগুলোর মানে হলো বুদ্ধি। বুদ্ধিতে কোথাও না কোথাও ঘাটতি রয়েছে। বাণী, এখন বাণী সূর্য, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি এদের থেকেও দেখা হয়, কিন্তু বিশেষ রূপে আপনার বাণী কীরকম হবে, ক্রূর প্রকৃতির হবে নাকি মৃদু হবে না সরল প্রকৃতির হবে, এসব দেখার জন্য কিন্তু বুধকে দেখা হয়। বিদ্যা, সবসময় এডুকেশন এবং নলেজ এই দুটোকে সবসময় আলাদা রাখবেন, এই দুটো আলাদা জিনিস। এডুকেশন মানে হলো আপনার বিদ্যা, আপনার শিক্ষা, যেটা বুধ থেকে দেখা হয় সেটা কিন্তু বুধের কারকত্বের মধ্যে আসে। গণিত, জ্যোতিষ, বুধ যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি গণিতে পারদর্শী হবেন, গণিতে ভালো হবেন। আর যদি বুধ ঠিকঠাক না থাকে গণিতে আপনি দুর্বল হবেন, গণিতে পারদর্শী হবেন না। আর জ্যোতিষ যারা, তাদেরকেও কিন্তু বুধ থেকে দেখা হয়, কারণ জ্যোতিষ বিচার করতে গেলে গণিত জানতে হবে, কারণ গণিত অনেক জায়গায় করে তারপর কিন্তু জ্যোতিষ বিচার করতে হয়। যদিও বর্তমানে এখন সফটওয়্যার অ্যাপ্লিকেশন চলে এসছে, সেখানে গণিত করতে হয় না, সিস্টেমই গণিত বার করে আমাদের দিয়ে দেয়। শাস্ত্রজ্ঞ, আপনার মধ্যে যদি বুদ্ধি থাকে তবে আপনি শাস্ত্র জ্ঞান লাভ করতে পারবেন, সেটাকে অন্তস্থ করতে পারবেন, ভালোভাবে বুঝতে পারবেন, শাস্ত্রজ্ঞ হতে পারবেন। লেখন কার্য, আপনি কোনো প্রেস, কোনো জায়গায় লেখালেখির কাজ করেন, কোনো মিডিয়া বা কোনো পত্রিকায় লেখালেখির কাজ করেন বা ভালো ব্লগ লেখেন। এবার লেখা তো হয়তো অনেকেই লিখছে, তার মধ্যে যে ভালো লিখছে তার লেখাটা হয়তো বেশি লোক দেখতে চাইছে, সেরকম জাতীয় যা কিছু লেখন কার্য যদি বুধ ভালো থাকে তাহলে আপনি করতে পারবেন। সেই সব কাজের সঙ্গে যুক্ত থাকলে আপনার ভালো হবে। শিল্পকলা, একটা পাথর খোদাই করে একটা মূর্তি তৈরি করা হচ্ছে বা যে কোনো জিনিস তৈরি করা হচ্ছে, বা কাঠের কোনো কারিগরি, সুন্দরভাবে কাঠ কেটে সুন্দরভাবে তাকে তৈরি করা, মাটির কোনো মূর্তি তৈরি করা, মাটির কোনো জিনিস তৈরি করা, কোনো কাপড়ের মধ্যে বুটিকের কাজ করে সুন্দর এঁকে চিত্র অঙ্কন করা, পেন্টিং, যাবতীয় রকম যা কিছু শিল্পকলা রয়েছে সব কিন্তু বুধ থেকে দেখা হয়। কলা, শিল্পকলা। এখন কালপুরুষের পত্রিকায় 3 নম্বর ঘরের অধিপতি বুধ এবং 6 নম্বর ঘরের, 3 নম্বর ঘর থেকে কি দেখা হয়? 3 নম্বর ঘরের রাশিটা মনে করুন, একজনের হাতে গদা, যিনি পুরুষ, এবং মহিলার হাতে বীণা, দুজনেই ক্রীড়া মুদ্রায়, খেলাধুলা মুদ্রায় রয়েছে। তার মানে কি, কলা যেগুলো আপনার জিমনাস্টিক, খেলাধুলা, মার্শাল আর্ট, যাবতীয় রকম ক্রীড়া কলা সব কিন্তু বুধ থেকে বিচার করা হয়। বুধ ভালো হওয়া জরুরি এগুলির জন্য। শুভ ব্যাখ্যাকারী, এখন ব্যাখ্যা তো অনেকেই করে, তার মধ্যে কারোর ব্যাখ্যা শুনতে খুব ভালো লাগে, যার ব্যাখ্যা মানুষ খুব মনোযোগ সহকারে শোনে, সেই রকম ব্যাখ্যাকারী, তার মানে বুঝতে হবে তার বুধ খুব ভালো। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে বুধ দেখতে হবে। তীর্থযাত্রা, আপনার মধ্যে যদি বুদ্ধি থাকে তবেই আপনি কি সব কিছু বুঝবেন। সব কিছু যখন বুঝতে পারবেন তখন আপনি কি ভগবানের প্রতি আপনার ইন্টারেস্ট থাকবে, তীর্থযাত্রায় আপনার ইন্টারেস্ট থাকবে, তখনই আপনি তীর্থযাত্রা করবেন। মৃদু বচন, এখন বুধ এমন একটা গ্রহ, না তো অশুভর মধ্যে আসে না শুভর মধ্যে আসে। শুভ গ্রহের সঙ্গে শুভ গ্রহ, অশুভ গ্রহের সঙ্গে অশুভ গ্রহ, কিন্তু যখন একা থাকে তখন শুভ গ্রহ। বুধ এরকম একটা গ্রহ। আবার সপ্তাহের মধ্যেও মাঝখানে আসে, সপ্তাহে যে সোম মঙ্গল বুধ মাঝখানে আসছে, তার মানে সপ্তাহের মধ্যেও মাঝখানে, মানে একটা মিডিয়াম জায়গা থাকে। সুতরাং বুধের জাতক তাদের মধ্যে বুদ্ধি থাকে, তাই এরা ক্রূর বচন এদের হয় না, মৃদু বচন হয়। ত্বক, চামড়ার যাবতীয় সমস্যা, বড় কোনো রোগ চামড়ার, বা ছোট যদি একটা চুলকানিও হয় সেটাও দেখাবে বুধ থেকে। আপনার এই জায়গাটা চুলকাচ্ছে কোনো কারণে, সেটা নিয়ে কয়েকদিন 2-3 দিন ভুগলেন, 2-3 দিন ধরে চুলকাচ্ছে, প্রবলেম হচ্ছে, সেটাও কিন্তু বুধ থেকে দেখা হবে। নপুংসক, আমরা স্ত্রী দেখা হবে কোন গ্রহ থেকে, পুরুষ দেখা হবে কোন গ্রহ থেকে, এটা আমরা পড়েছিলাম। সেখানে আমরা দেখেছিলাম যে বুধ এবং শনি থেকে নপুংসক দেখা হয়, বিচার করা হয়। বাণিজ্য, বর্ণাত্মক বিভাজনের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে বুধ এবং চন্দ্র বিজনেস, ব্যবসা বা বৈশ্যবর্ণ যাকে বলে, বৈশ্যবর্ণের কারক, বৈশ্যবর্ণ মানে ব্যবসা বাণিজ্য এসব। সুতরাং বুধ থেকে এগুলো দেখা হবে। ব্যবসা বাণিজ্য কতটা ভালোভাবে করতে পারবেন তার জন্য বুধ কতটা বলবান সেটা দেখা অত্যন্ত জরুরি। ধাতুর মধ্যে কাঁসা ধাতু, বৃহৎ বাড়ি। এখন বৃহৎ বাড়ি বলতে আপনার বাড়ি বলছে না, এখানে এমন বাড়ি যেগুলো শিক্ষা, এডুকেশন রিলেটেড, মানে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, এগুলো বৃহৎ, কারণ এখানে প্রচুর ছাত্রছাত্রীরা যায়, এদের এখানে খেলার মাঠ থাকে, লাইব্রেরি থাকে, অনেক টিচার থাকে। সুতরাং সেটা একটু আধটু জায়গার মধ্যে হলে হবে না, সেই বিল্ডিং ছোটোখাটো হলে হবে না, বৃহৎ। তাই এখানে কিন্তু ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, মহাবিদ্যালয় এসব দেখার জন্য কিন্তু বুধ দেখা হয়। ডাক্তার, এখন আপনি জানেন যে ডাক্তার হতে গেলে কতটা তার মধ্যে বুদ্ধি থাকা দরকার, কতটা তার মধ্যে মাইন্ডের পরিশ্রম হয়।
তাকে কেমিস্ট্রি জানতে হবে, গণিত জানতে হবে, বোঝার ক্ষমতা থাকতে হবে কোন কেমিক্যাল থেকে কি হচ্ছে, কোন জিনিসের কম হওয়ার জন্য শরীরে কোনো রোগ ব্যাধি উৎপন্ন হচ্ছে, কোনো পেশেন্ট আসলে তার কি রোগ হচ্ছে, কতটা তার মাথায় বুদ্ধি থাকলে সে ডাক্তার হতে পারে। সুতরাং ডাক্তার হওয়ার জন্য বুধ দেখা অত্যন্ত জরুরি। গলা, এখন আগের দিনে কি এখনও সঙ্গীত দেখা হতো, সঙ্গীতের জন্য গলা এবং তার জন্য বুধ। নম্রতা, বুধের জাতক ওই যে বললাম এরা খুব বুদ্ধিমান হয়। মাথা গরম করে উত্তেজিতভাবে কিন্তু যারা থাকে তাদের একটু বুদ্ধি ভ্রষ্ট হয়। যারা স্বাভাবিক থাকে তারাই হলো বুধ। নর্মাল থাকে, চট করে রেগে যায় না, কথায় কথায় রেগে যায় না, তাদের মধ্যে নম্রতা থাকে। এরা সব কিছু বুদ্ধি দিয়ে চালাকি করে বিচার করে। হাসি মজা, এখন হাসি মজা তো হাস্য কৌতুক এগুলো চন্দ্র থেকেও বলেছিলাম, কারণ চন্দ্র যদি বলবান হয় তাহলে কি আপনার মাইন্ড ফ্রেশ থাকবে, মাইন্ডের দিক থেকে বলবান থাকবেন, হাসি মজা এগুলো করতে ভালোবাসবেন। এখন বুধ সেক্ষেত্রে কি, সেক্ষেত্রে বুধও দেখুন, বুধ এমন একটা গ্রহ যার মধ্যে চন্দ্রেরও কিছু গুণাগুণ আছে, আবার বৃহস্পতিরও কিছু গুণাগুণ আছে। কারণ বুধ হলো চন্দ্রের পুত্র এবং দেবগুরু বৃহস্পতির কাছে লালন পালন হয়েছেন, এবং বুধের কিছুটা গুণ এবং চন্দ্রের কিছুটা গুণ এবং বৃহস্পতির কিছুটা গুণ রয়েছে। মাইন্ডের ক্ষেত্রে চন্দ্রকেই তো দেখা হবে, কিন্তু মাইন্ডে কিন্তু এফেক্ট ফেলবে বুদ্ধি। আবার জ্ঞান দেখা হয় বৃহস্পতি থেকে, বুদ্ধি না থাকলে জ্ঞান সম্ভব না। হাসি মজা, হাসি মজার মধ্যে হাস্য কৌতুক কীরকম হবে? কোনো একটা আলোচনার মধ্যে কোনো একটা এমন কিছু কমেন্ট, যেই কমেন্টটার খুব একটা গুরুত্বপূর্ণ অর্থ রয়েছে, গভীর অর্থ রয়েছে, হাসির ছলে কিছু একটা বলে দেওয়া, কমেন্ট করে দেওয়া, বা সেটার কোনো লজিক্যালি কিছু প্রভাব রয়েছে, যুক্তি আছে সেই কমেন্টটার, হাস্য কৌতুকের মধ্যে বলা কমেন্টটাও। বোন, মঙ্গল থেকে যেমন ভাই দেখা হয়, বুধ থেকে বোন দেখা হয়। ভাষার চমৎকার, বুধের জাতক জাতিকারা এদের মধ্যে ভাষার চমৎকার প্রচুর থাকে। দেখবেন যারা এমন সেলসম্যান আছেন, যারা এখন কোনো প্রোডাক্ট সম্বন্ধে কাস্টমারকে বোঝায়, সে হয়তো নেবে না, কিন্তু তাকে চট করে মুখের ওপর না করতে পারেন। আবার এমন কাস্টমার আছেন যারা ডাইরেক্ট না করে দেয়, কিন্তু এইসব ব্যক্তি তাদের ভাষার চমৎকার এতটাই যে চট করে না করতে পারে না, এবং যে হয়তো নিতে চাইছিল না সেই প্রোডাক্ট, সেও হয়তো নিয়ে নেয়। সেটা হলো ভাষার চমৎকার। যে খুব ভালো বলতে পারে, ভালো বক্তা, ভালো বোঝাতে পারে, কনভিন্স করতে পারে, এইটা দেখা হয় কোথা থেকে? বুধ থেকে। মামা, মামার কারক গ্রহ বুধ। মন্ত্রযন্ত্র দ্বারা প্রভাবিত করা, এখন মন্ত্রযন্ত্র দ্বারা প্রভাবিত করা মানে কোনো ব্যক্তি প্রভাবিত করছে, তার মানে কি সেটা ব্রাহ্মণ হতে পারে, কোনো পাণ্ডিত্য লাভ বা পাণ্ডিত্য যারা করেছেন পণ্ডিত হতে পারে, তন্ত্র মন্ত্র মানে তান্ত্রিক হতে পারেন, আমাদের মতো জ্যোতিষ হতে পারেন যারা তন্ত্র মন্ত্র যন্ত্র এসব দিয়ে থাকেন, ত্রিদোষ আদি। এখন বুধ একটা এমন গ্রহ যে কিনা মাঝখানে থাকে, না এদিক না ওদিক। আমরা যখন দোষের ক্ষেত্রে পড়েছিলাম তখন দেখেছিলাম যে বুধের রাশি ত্রিদোষ দিচ্ছে, অন্যান্য রাশি কোনো একটা দোষ দিচ্ছে, পিত্ত বা কফ বা বাত। বুধের রাশি তিনটে দোষই দিচ্ছে, কোনটা দেবে কোনো ঠিক নেই। মানে বুধের যদি প্রভাব আপনার কুষ্ঠিতে খারাপ হয়ে থাকে, তখন যদি আপনার শরীর অসুস্থ হয় তাহলে কিন্তু ডাক্তার দেখানো অত্যন্ত জরুরি, এবং হয়তো দেখা গেল ডাক্তার ঠিকমতো ধরতে পারছে না রোগ, তখন সেক্ষেত্রে কিন্তু ক্রস চেক করা অত্যন্ত জরুরি। বুধের ধরনটাই এরকম, এরা বুদ্ধিমান হয়, বুদ্ধিমতী হয় বুধের জাতক জাতিকারা, চট করে রেগে যায় না, একদম চালাকি করে বুদ্ধি করে জবাব দেওয়া বা প্রতিশোধ নেওয়া বুদ্ধি দিয়ে, বা সব কিছু বুদ্ধি সহকারে মুখ থেকে মৃদু বচন বলা, কোনো খারাপ বচন বেরোবে না, সব কিছু কিন্তু এদের একদম মিডিয়াম থাকে, না ক্রূর না একদম বোকা বলদ, মিডিয়াম এরা। এখন কালপুরুষের জন্মপত্রিকা যেটা মেষ লগ্ন হয়, সেখানে 3 এবং 6 নম্বর ঘরের অধিপতি বুধ। 3 এবং 6 নম্বর ঘর থেকে যা যা কিছু প্রাপ্ত হয় সব বুধ দিতে সক্ষম। তাই যখন কোনো গ্রহ বিচার করবেন তিনটে জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে। এক, সেই গ্রহ কোন ঘরের অধিপতি, তার ফল তো করবেই। সেই গ্রহের নৈসর্গিক কারকত্ব, স্বতন্ত্র কারকত্ব কি কি আছে সেই ফল করবে, এবং সেই গ্রহ কালপুরুষের জন্মপত্রিকায় কোন ঘরের অধিপতি সেই হিসাবেও কিন্তু ফল করবে। এই তিনটে জিনিস আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে। যদি কোনো জায়গায় বুঝতে আপনাদের অসুবিধা হয় নিশ্চয়ই কমেন্ট করবেন। পরের অধ্যায়ে আবার আসবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।